2025 সালে আমরা যদি রাশিদের নিয়ে বিচার বিশ্লেষণ করি 2025 সালে, তাতে দেখা যায় 2024 সালে অনেক গ্রহের পরিবর্তন হয় নাই, আবার 2025 সালে অনেক গ্রহদের পরিবর্তন হবে। এবং বৃষরাশির জাতক ও জাতিকাগণের আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব 2025 সালে <coughs> নতুন বছরে আপনার অনেক গ্রহের পরিবর্তন কিন্তু হবে বা পরিবর্তন করতে চলছে। এই যে পরিবর্তন করার সঙ্গে সঙ্গে অনেক গ্রহ নক্ষত্রের ইতিবাচক নেতিবাচক গ্রহগুলো আপনার ইতিবাচক ফল আপনার প্রদান করে। অর্থাৎ কোনো কোনো গ্রহ সব সময় খারাপ গ্রহ অনেক সময় সে ভালো কাজও করে। এবং তেমনি 2025 সালে আপনার করতে চলেছে কয়েকটা গ্রহ, বিশেষ করে রাহু ও কেতু 2024 সালে সে কিন্তু স্থান পরিবর্তন করে নাই, সে কিন্তু 2025 সালে স্থান পরিবর্তন করবে। এখন রাহু সবসময় খারাপ ফল প্রদান করে না, অনেক সময় সে নেতিবাচক ফল প্রদান না করে ইতিবাচক ফলের দিক সে কিন্তু ধাবিত হয়। এবং সেক্ষেত্রে 2025 সালে বৃষ রাশির জাতক এবং জাতিকাগণ কোন কোন দিকে তারা ভালো করবে, কোন কোন দিকে তারা শুভ ফলটা প্রদান করবে, তাদের সাফল্যতা, তাদের ধন সম্পদ এবং বিলাসিতা, ভোগ বিলাস, সম্মান, শিক্ষা দীক্ষা কতটুক তারা ভালোর দিকে নিতে পারবে। বন্ধুরা, 2025 সালে আমরা যদি বৃষ রাশির জাতক ও জাতিকাগণ আমরা যদি বিচার করি, তাহলে তারা এমনিতেই একটা শক্তিশালী, সর্বকালের জন্য শক্তিশালী ভূমিকা নিয়েই অবস্থান করে এবং তার সন্তান ভাগ্য বা সন্তান ভাগ্য তার যেমন জোরালো হয়, তেমনি তার আপনার জীবন সঙ্গিনীও তার জোরালো হয়, কিংবা জাতিকার ক্ষেত্রেও তার আপনার প্রতিশক্তি অত্যন্ত জোরালো হয়ে থাকে এবং 2025 সালে সেই ধারাটা সে ধরে রাখতে পারবে। এর কারণটা হলো বৃষরাশির জাতক ও জাতিকাগণকে শুক্র যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, সেখানে তো খারাপ গ্রহ কোনো রকম তানিবানি করতে পারবেই না, বরং সে চেষ্টা করবে কতটুক তার ভালোর দিকে সে যেতে পারে। তাছাড়াও আপনার শুক্র গ্রহ, আপনার শনি, বৃহস্পতি এর একটা পরিবর্তনও কিন্তু এই আপনার 2025 সালে হতে যাচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সাল এবং গ্রহদের জন্য বড় বড় পরিবর্তন, বড় বড় শুভ কাজ, বড় বড় শুভকর্ম, ভালো ভালো শুভকর্ম, প্রত্যয়, শিক্ষা দীক্ষা এবং বিদ্যার দিকে সে কিন্তু ধাবিত হতে চলেছে। এর মধ্যেই হলো শনি, বৃহস্পতি এবং রাহু কেতুর এই যে আপনার প্রধান গ্রহগুলির গতির একটা পরিবর্তন, জ্যোতিষশাস্ত্রে তার যে একটা মারাত্মক বিশ্লেষণ, সেই বিশ্লেষণের ধারা মধ্যে আপনার কিন্তু পতিত হয়েছে। এবং দেখা যাবে যে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে বৃষরাশি আপনার 2025 সালে নতুন বছরে তারা খুবই খুবই চমৎকার ফল প্রায় সর্বক্ষেত্রেই তারা প্রদান করতে সক্ষম হবে এবং জাতক জাতিকাদের ধরন, কাজ, কর্ম এবং মন মানসিকতা সাফল্যতাও তারা পাবে। তেমনি তাদের অর্থনৈতিক একটা ঝড় যেমন তাদের বয়ে যাবে, সর্ব জায়গায় তারা অর্থনৈতিক চিন্তাভাবনা যেমন করবে, যার কারণে শক্তিশালী একটা ভূমিকার মধ্যে তারা ধাবিত করবে। এবং শনি তাকে পরিশ্রম বৃদ্ধি করলেও তার কাজের চাপটাও কিন্তু বেড়ে যাবে, তেমনি তার সম্পদ এবং সম্পদের বৃদ্ধির হারটাও কিন্তু তার বৃদ্ধি পাবে এবং ভাগ্যের একটা চমৎকার দ্বার, অর্থের দ্বার তার খুলে যাবে, শিক্ষার দ্বার তার খুলে যাবে, সম্মানের দ্বার তার খুলে যাবে একের পর এক। এবং এই তার যে মানে সংবেদনশীল কাজগুলো তার যে আটকে ছিল সে সমস্ত কাজগুলোকেও সে সমাধানের দিকে ধাবিত হতে আপনার পারবে আপনার বৃষ রাশির জাতক এবং জাতিকাগণ। এরও অনেক কারণ আছে। কারণ মানে 2025 সালে আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণের জীবনে রাহু এবং কেতু ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। তারা সবসময় আপনার নেতিবাচক কাজ করে না। রাহু কেতু নেতিবাচক আপনার ইতিবাচক ফলটা করবে, কারণ বৃষরাশিকে শুক্র আপনার আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে। এদের গুরু হলো, শয়তানের গুরু হলো শুক্রাচার্য, এবং যার কারণে আপনার তাদের গুরু যখন আপনার তার ঘরে বসে থাকে, সেখানে দুষ্ট চক্র কোনো রকম সুবিধা করতে পারে না এবং যার কারণে বাধ্য হয়ে তারা ভালো ভালো কাজ করতে সাহায্য করে এবং শেষকালে তার সর্বনাশের দিকেও ধাবিত কিন্তু করতে পারে, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখবেন। এবং দেখা যাবে যে আপনার 2025 সালে আপনার সুবর্ণ সুযোগ পেতে চলছে আপনার কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকাগণ, কারণ রাহু এবং কেতু আপনার মিলে বৃষ রাশি জাতক জাতিকাগণকে আনন্দে ভরে তুলবে, বুঝেন, আনন্দে ভরে তুলবে, নাচ গানে ভরে তুলবে, প্রেম প্রীতি ভালোবাসার দিকে ধাবিত করবে, কাম বাসনা জাগ্রত করবে, ভুল পথে আপনাকে টাকা ইনকাম করাতে বাধ্য করতে পারে। অর্থাৎ রাহু কেতু যখন টাকা দেবে তখন যদি আপনি সেটা সংরক্ষণ করতে যদি আপনার অসুবিধে, ব্যাংকে ফেলে রাখুন, কিংবা আপনার জীবনসঙ্গিনীর কাছে সেটা আপনি রাখুন, কিংবা কোনো জমি জমা আপনি ক্রয় করে রাখুন। তা না হলে সেই টাকা আপনার বন্ধুদের তালে পড়ে, সেই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনার ভুল পথে, যেমন আপনাকে মানে নেশাগ্রস্তর দিকে ধাবিত করতে পারে, প্রেমের দিকে ধাবিত করতে পারে, দুষ্ট চক্রের প্রতি ধাবিত করতে পারে, এদিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখবে। এবং মোটামুটি বৃষরাশিকে কিন্তু আপনার বৃহস্পতিরও একটা পূর্ণ আশীর্বাদ এবং শনি বড় ঠাকুরের একটা পরিপূর্ণ আশীর্বাদ আপনারা পাবেন। তাছাড়া আর্থিক পরিস্থিতির একটা উন্নতি এবং রমরমার দিকে বৃষরাশির জাতক জাতিকাগণ বিগত দিনেও ছিল, এখনও কিন্তু তারা সেদিকে কিন্তু ধাবিত হতে পারবে। এবং যার কারণে বৃষরাশির জাতক ও জাতিকাগণের আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি তাহলে দেখব আগে সূর্য তার কোন দিকে আছে, এবং বিশেষ করে আমরা যদি দেখি তার কিন্তু সূর্য অলরেডি অষ্টম ঘরে কিন্তু আপনার অলরেডি আপনার কিন্তু অবস্থান করছে। এবং বৃষ রাশি মানে সেটা কিন্তু আপনার 2015ই ডিসেম্বরের পরে কিন্তু 2024 সালের রবিবার বৃশ্চিক রাশি সপ্তম ঘরে কিন্তু থেকে ধনু রাশিতে সে কিন্তু প্রবেশ অলরেডি আপনার করেছে। অতএব বৃষ রাশি জাতক ও জাতিকাগণের কিছু কিছু ক্ষেত্রে আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে জাতকের অনেক ক্ষেত্রেই তারা সুফলতা কিন্তু পাবে। তেমনি তার কিন্তু 2025 সালে আপনার মানে বিশেষ করে মঙ্গল কিন্তু তার কর্কট ঘরে অবস্থান করবে এবং এই যে কর্কট ঘরে যখন মঙ্গল অবস্থান করবে তখন কিন্তু দেখা যায় বৃষরাশির সেটা কিন্তু একটু তার নিম্ন ঘরে অবস্থান, সে অবস্থানে থাকে, অর্থাৎ নিচু ঘরে থাকে এবং যার কারণে তার সংসারে একটু ঝগড়া ঝাঁটি অশান্তি মানহানি এগুলো কিন্তু তার বেড়ে যেতে পারে। তেমনি কিন্তু আবার তার দেবগুরু বৃহস্পতি কিন্তু অলরেডি বৃষরাশি তার কিন্তু ঘরে বসে আছে এবং সে কিন্তু অষ্টম ঘর থেকে একাদশ ঘরে অধিপতি বৃহস্পতি এবং এই মানে বিশেষ করে 2025 সালেই কিন্তু সে আপনার বৃষ রাশিতে প্রথম ঘরে সে কিন্তু অবস্থান করবে 2025 সালে। তখন কিন্তু আপনার দেখা যাবে মানে প্রথম ঘরে যখন হবে তখন কিন্তু আপনার অনেক কঠিন রোগ ব্যাধি থেকে আপনি পরিত্রাণ পাবেন, অনেক কঠিন কঠিন কাজকে আপনি সমাধান করতে পারবেন, অনেক ব্যবসায়িক আলাপ আলোচনাটা আপনি সমাধান করতে পারবেন। তেমনি কিন্তু আপনার মানে বড় ঠাকুর কিন্তু আপনার নবম এবং দশম ঘরের অধিপতি হয়ে আপনার শনি কুম্ভ রাশিতে দশম ঘরে কিন্তু সে অবস্থান করছে, যার কারণে আপনার দেখা যাবে যে 2025 সালে বৃষরাশির জাতক ও জাতিকাগণের আপনার সম্পত্তি সংক্রান্ত কঠিন একটা পরিস্থিতি সেখান থেকে সে বের হয়ে আসতে পারবে। কোনো জমি জমা সংক্রান্ত মামলা মোকদ্দমার যে আপনি কোণঠাসা ছিলেন সেখান থেকে কিন্তু 2025 সালে সেটা আপনার অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত করতে পারবেন। তাছাড়া 2025 সালে আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণের শনি ও কেতুর একটা প্রভাব কিন্তু পড়বে এবং যার কারণে তার ব্যবসা চাকরি মানে চাকরি ক্ষেত্রে ভালো ফলাফলটা পাবে। ওই যে আমি বলছি কেতু সাধারণত ক্ষতি করে, কিন্তু এখানে আপনার বৃহস্পতির সঙ্গে যখন কেতু অবস্থান করবে এবং শনির সঙ্গে যখন কেতু অবস্থান করবে এবং শুক্রের বৃষ রাশির অধিপতিটা হচ্ছে যেহেতু শুক্র এবং শনির সঙ্গে শুক্র একটা সুসম্পর্ক থাকে, কেতুর গুরু হচ্ছে আবার শুক্র, যার কারণে আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি ভালো ফলাফলটা পাবেন। তবে লক্ষ্য রাখতে হবে যার সঙ্গে ব্যবসা করছেন তার সঙ্গে কাগজপত্র সব ঠিকঠাকভাবে নেবেন এবং ধার বাকিতে কোনো ব্যবসা বাণিজ্য না করার চেষ্টা করবেন, কিংবা অর্থের বিনিময়ে অর্থ আপনার তাকে, কারণ কেতু কিন্তু আছে, ব্যবসাটা বাড়ালেও অনেক সময় দুষ্ট লোকের মিষ্টি মুখে কিন্তু আপনি পড়তে পারেন, সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। আবার আর্থিক পরিস্থিতি আপনার ভালোর দিকে যাবে, অনুকূল পরিবেশের দিকে যাবে। চাকরি বাকরি ব্যবসা একটা মানে শনি ও কেতুর কারণে আপনার একটা সুন্দর অবস্থানের দিকে আপনি যাবেন এবং শনি আপনার প্রয়োজনে অতিরিক্ত কাজ বৃদ্ধি করলেও সে কিন্তু আপনাকে আয় বাণিজ্য মূলধনটা এটা কিন্তু আপনাকে এনে দেবে। এবং আপনার এই মাসে কিন্তু দশম স্থানে কিন্তু আপনার দশম স্থানে অধিপতি দশম স্থানের পরিবর্তন লাভ করে সে কিন্তু ইতিবাচক ফল প্রদান করবে বড় ঠাকুর এবং করে আপনাকে ব্যবসা, নতুন আলাপ আলোচনা, নতুন চাকরি বাকরি এবং নতুন কর্মের দিকে আপনার কিন্তু ধাবিত করবে এবং প্রচুর আকস্মিক একটা অর্থভাগ্য এবং আপনার আকস্মিক একটা সম্পদ ভাগ্য আপনার জীবনের মোড় কিন্তু ঘুরিয়ে দেবে। এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনার দশম কক্ষে অধিপতি বছরের শুরুতেই আপনার কিন্তু মার্চ মাসে দশম স্থানে কিন্তু বসে আছে, যার কারণে 2025 সালের জানুয়ারি থেকেই তার যে জাতকের অর্থনৈতিক আদান প্রদান, অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য, আপনার আলাপ আলোচনা এবং আপনার একটা ভালো পরিমাণে অর্থ হস্তগত হওয়া এবং আপনার ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া এবং মনের মতো জায়গায় আপনার কাজকর্ম করা এবং চাকরি বাকরি পেয়ে আনন্দের সহিত কাজকর্ম করা, এটাও কিন্তু আপনার এই প্রথম থেকেই হবে। এবং দেখা যায় যে এটা কিন্তু 2025 সালের মানে শেষের দিকে, মানে শেষের দিক পর্যন্তই সে ধাবিত হবে। তবে সেটা কিন্তু আপনার যদি আবার আপনার মার্চ মাসে আপনার মানে দশম স্থানে কিন্তু থাকবে অধিপতি, কারণ দশম কক্ষের অধিপতি বছরের সূচনা থেকে মার্চ মাস দশম স্থানে পর্যন্ত কিন্তু থাকবে, কারণ আপনার ষষ্ঠ স্থানে অধিপতি কিন্তু শুক্র এবং চাকরি, ব্যবসা বাণিজ্য উন্নতি ধন দৌলতের ক্ষেত্রে সে কিন্তু দেব দত্তগুরু শুক্রাচার্য আপনাকে সাহায্য করবে। সে কিন্তু আপনার মার্চ মাস পর্যন্ত দশম কক্ষে অধিপতি আপনার কিন্তু সূচনা করবে এবং কাজের চাপ কিন্তু বৃদ্ধি বাড়াবে এবং কাজের চাপ সম্পন্ন করবে এবং আপনার বলিষ্ঠভাবে আপনার কাজের ত্রুটিগুলো সে কিন্তু আপনার সম্পন্ন করবে এবং আপনার মানে মাঝামাঝি সময় সে কিন্তু নানাভাবে কাজে সাহায্য সহযোগিতাও করবে। এবং বৃহস্পতি গোচর ষষ্ঠ স্থানে এবং দশম স্থানে আপনার কিন্তু স্থানকে সে কিন্তু আপনার প্রভাবিত করবে। তাহলে দশম স্থান কর্মস্থানে আপনি প্রভাবিত করবে, নতুন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সেটা কিন্তু পেতে আপনাকে সাহায্য করবে। এবং বৃষরাশির জাতক চাকরি বাকরির হারটা কিন্তু কম করে, তবে আপনি ধরে রাখুন বৃষরাশির জাতক জাতিকা আপনারা যে প্রচেষ্টা করেছেন, কর্মের জন্য যে প্রচেষ্টা করেছেন, আপনি সফল হবেন এবং আপনি সফলতার দিকে যাবেন। এবং আপনার ছোটোখাটো যাই হোক একটা চাকরি বাকরি আপনি এই 2025 সালে অর্থাৎ জানুয়ারির মধ্যেই আপনি পেয়ে যাবেন, তাতে কোনো অসুবিধা আপনি মার্চ মাসের মধ্যেই আপনি ভালো ধরনের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য আপনি পেয়ে যাবেন, সে নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে না। এবং আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনি যে একটা ভালো জায়গায় দিতে পারবেন সেটাও কিন্তু আপনার পড়ে গেছে মার্চ মাস পর্যন্ত। এবং আপনার বৃষরাশি আর্থিক দিকে আপনার বৃদ্ধির যে যোগটা আপনার বেড়ে গেছে, এটা মার্চ এপ্রিল পর্যন্ত কিন্তু আপনি ধরে রাখতে পারবেন। এবং বিভিন্নভাবে আপনার ধন সম্পদের লাভটা আপনার বেড়ে যাবে, আপনার পৈতৃক ব্যবসা থেকেও আপনার লাভ বেড়ে যাবে এবং মানে অর্থ সঞ্চয় আপনি করতে পারবেন এবং আপনার কোনো বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনি সফলতা করতে হবে। তবে শরীরটার দিকে একটু লক্ষ্য রাখবেন, পিতামাতার শরীরের প্রতি একটু লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।